এখন সাড়ে দশটার মতো বাজে। আর দেখো রণদীপ স্কুল থেকে চলে এসেছে। আর আজকে কি বলতো, আজকে আমি স্কুলে যাইনি ওকে দিতে, স্কুলে আনতেও যাইনি। তো আমি রান্নাবাড়ি করলাম ধীরে সুস্থে, যেহেতু স্কুলে যেদিন চাপ থাকে না যাই না, তো তো তারাও থাকে না। দেখো ওর বাবা নিয়ে আসলো ওকে, তো আমি ড্রেসটা খুলে দিচ্ছি। দুজন মেয়ে মানে কি বলবো, দুজনেই ধরছি ওকে ড্রেসটা খোলার জন্য। ও তো একদমই খুলতে যাচ্ছে না, খুলতে যাচ্ছে না বলে ও নিজে নিজে খুলবে বলো, নিজে নিজে খুলতে একটু সময় লাগবে। তো এখানে ওর বাবা কী যেন বলছিল, মানে হাস মানে হাসতেছে, আমার ঠিক মনে নেই। তো আজকে হচ্ছে শুক্রবার বন্ধুরা, এটা হচ্ছে শুক্রবার, কারণ যে এত রোদ গরম না কি বলবো, হেঁটে হেঁটে স্কুলে যেতে হয় আনতে হয়, অনেক গরম লাগে জানো, মানে কি বলবো বিরক্ত লেগে যায়, ভালো লাগে না। তো এই জন্যই বললাম আজকে তুমি দিতে যাও, তুমি আনতে যাও। তো এই জন্য আমি ধীরে সুস্থে রান্নাবাড়ি করেছি। তো আমি খাইনি, ওর বাবার খাওয়া হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করেই স্কুলে আনতে গেছে। তো তিনজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি, রাজদীপ রণদীপ আমি খাবো। আর রাজদীপ তো বাড়িতে থাকলে ও আমি যতক্ষণ না খাবো ও খাবে না, এরকম মানে আমি যতক্ষণ না খাবো ও আমার জন্য অপেক্ষা করে। আবার কোনো কোনো দিন খেয়ে নেয়, আমি বলি ওরা দুই ভাইয়ে তো চলো তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আজকে না রান্নাবাড়ি সেরকমভাবে করিনি। তো এই যে কুলেখাড়া যে শাক হয়, তো সেটা আমি রাজদীপের জন্য ঝোল করেছি। ও না মানে কয়েকদিন ধরে খেতে যাচ্ছে, ওকে আমি মাঝে সাঝে করে দিই। আর কি বলতো, আজকে কুলেখাড়া শাকের ঝোলটা একদমই ভালো লাগেনি, মানে সত্যি কথা বলতে ও রাজদীপ নিজেই বলতেছে মা আজকে ঝোলটা না একদম ভালো লাগে না খেতে, তো অন্যান্য দিন করো ভালো লাগে। তো আজকে সত্যি আমারও ভালো লাগেনি, আমি নিজেই খাইনি। তো জানি না কেন একটু হলুদটা না বেশি হয়ে গেছিলো, আর শাকের মধ্যে না হলুদ হচ্ছে ভালো লাগে না অত বেশি, তিতা তিতা লাগছিলো। তো আমি বললাম কি আর করবো, খাই নে, শাকটা তো ভালো উপকার। আর হচ্ছে চাল কুমড়ার বটি করছিলাম, আর আর ছোলা দিয়ে কচুর শাক করছিলাম। তো এই যে এই রান্না, আর মাছ আছে, মাছ তো কি বলবো, এই যে মাছ বললাম না সকালবেলায় মাছ কুটাকুটি ভালো লাগে না আমার, এই যে তাজা মাছ আর কেউ খাবে না, আমাকে খেতে হয় একা একা, ভালো লাগে না, এই জন্য নিজের জন্য একা একা করতে। ওর বাবা মাঝে সাঝে মানে শিঙি মাছ মাগুর মাছের ঝোল করলে ঝোলটা খায়, কিন্তু মাছ না একদমই খেতে চায় না, এই জন্য না ভালো লাগে না আমার একা একা খেতে আর বানাতো। তো দেখি দুপুরের দিকে টাকি মাছ আছে, মানে অনেকগুলো টাকি মাছ আছে, কিন্তু মাছগুলো না ছোটো ছোটো, ভাবলাম কি টাকি মাছের মুড়ি ঘন্ট করবো, তো আবার একার জন্য কি করব বলো, কেউই খাবে না। তো ভাবলাম যে না পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করব দুপুরের দিকে, দেখি। তো চলো মাছগুলোকে ধুয়ে নিয়ে আসি। তো এদিকে দেখো সমস্ত কাজ বাড়ি, সকালে রান্নাবাড়িও হয়ে গেছে। তো দুপুরে রাজদীপ রণদীপকে আমি খেতে দিয়েছি, এটা দুপুরের দিকে বন্ধুরা, আর অনেকক্ষণ ধরে ভিডিও শ্যুট করা হয়নি। তো দেখো এই যে বললাম না মাছগুলো দেখো ছোটো ছোটো মাছ ছিল, কিন্তু অনেকগুলাই মাছ ছিল। আর এর থেকে যে ছোটো ছোটো ছিল সেই মাছগুলো আমি না আমি পুকুরে ছেড়ে দিয়েছি, আমার ঘরের পিছনে মাইটালটা আছে সেখানে ছেড়ে দিয়েছি, বড় হোক। আর অনেক কইয়ের বাচ্চাও ছিল। তো দেখো এটা হচ্ছে বিকালবেলা, তো শুভ বিকাল সবাইকে। তো ওই যে বললাম আজকে ভাদ্র মাসের তেরো দিন, কারণ আজকে ভাদ্র মাসের তেরো তারিখ বন্ধুরা। আজকে হচ্ছে আমাদের নিয়ম যে তালের মানে নতুন তাল হচ্ছে ঘরের মধ্যে ঝোলাতে হয়। এক যে মানে একটা কষি হয় না, ওই এক কষি তালের মানে তাল, ছোট তাল হচ্ছে ঘরের মধ্যে ঝুলিয়ে দিই। আর হচ্ছে যে তালের গোলা দিয়ে কলা পাতায় করে তালের বড়া বানাই, মানে কলা পাতা দিয়ে তালের বড়া মানে ভাজতে লাগে শুকনা খোলায়, তো সেটাই নিয়ম। তো চলো আমি ঝটপট করে তালটা গুলিয়ে নিয়ে, তো এই দেখো কলা পাতায় মুড়িয়ে তালের গোড়া দিয়ে আমি ভেজে নিলাম। এটাই নিয়ম, এটা হচ্ছে তেরো দিনের দিন করতে লাগে, মানে কি বলবো পাতা পোড়া, যাকে বলে পাতা পোড়ানো। তো মা বলল যেভাবে বলল, কারণ মাই বানায়, আমি বানাই না, এবারই প্রথম মানে আমি বানাইলাম। এর আগেও দুই বছর না এক বছর বানিয়েছিলাম আমার মনে আছে, কারণ বিয়ের পরে আজকে প্রথম আমি হচ্ছে বললো যে তুমি বানাও, তো ঠিক আছে চলো। আর বড়াটা আমি ভাজি। তো দেখো কেমন প্রথম যে বড়াগুলো ভাজছি না কি বলো একটু পুড়ে পুড়ে গেছে, কারণ তেলটা না অনেক গরম হয়ে গেছিলো। আর দেখো আমার কিন্তু সমস্ত বড়া আর এই যে দেখো সব কিছুই হয়ে গেছে আমার। আর এবার আমি না ওই রাজদীপ বলছে কি মালপোয়া খাবে, তো ওই যে তালের গোলা একটুখানি বাঁচিয়ে রাখছিলাম, পরে ওই গামলাটার মধ্যে এক মানে হাফ কাপের মতো সুজি, তারপরে আটা আর হচ্ছে চালের গুঁড়ো ছিল বড়া খাওয়ার জন্য, তাল মানে যে চালের গুঁড়োটা ছিল তো সেটাই আমি দিয়ে গুলিয়ে একটু হালকা আর একটু চিনি আর গুড় লবণ দিয়ে, তো জানি না কেমন হবে। তো সত্যি কথা বলতে কি বলো তো, ভয় প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কীরকম হবে মালপোয়াগুলো হবে কি না। তো দেখো তো ভাজতে ভাজতে দেখি না খুব সুন্দর হয়েছিল মালপোয়াগুলা, বেশ ভাবছিলাম কি লাগিয়ে ধরবে নাকি কড়াইয়ের মধ্যে হবে কি না, কারণ আটাটা দিয়েছি একটু বেশি করে। তো দেখো সমস্ত মালপোয়া তখন আটটার মতো বাজে, আমি একপাশে ভাত বসিয়ে দিয়েছি। আর তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ।